আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে দুঃসংবাদ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলির কর্মসূচি আগামী জানুয়ারি মাসের শুরুতে হওয়ার কথা থাকলেও তা পেছানো হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সূত্রে জানা গেছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে বদলির সফটওয়্যার তৈরি ও কার্যক্রম সময় মতো শুরু করা সম্ভব হচ্ছে না। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, নির্বাচনের সময় বেসরকারি শিক্ষকরা বিভিন্ন দায়িত্ব পালন করেন, তাই এই সময়ের মধ্যে বদলি কার্যক্রম চালানো কঠিন। ফলে জাতীয় নির্বাচন শেষ হওয়ার পরেই বদলি শুরু করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আশা করা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাস থেকে শিক্ষকদের বদলি কার্যক্রম কার্যকর করা যেতে পারে। বছর ধরে একই প্রতিষ্ঠানে থাকায় শিক্ষকদের পরিবর্তনের প্রয়োজনীয়তা থাকা সত্ত্বেও সফটওয়্যার তৈরির জটিলতা এবং আদালতের বাধার কারণে বদলির প্রক্রিয়া বারবার স্থগিত হয়েছে। তবে সম্প্রতি টেলিটকের মাধ্যমে সফটওয়্যার তৈরি করা হয়েছে এবং এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা বদলির সুযোগ পাবেন বলে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এবার নির্বাচনের কারণে বদলি কার্যক্রম আবারও অনিশ্চিত হয়ে পড়ায় শিক্ষকদের মধ্যে অপেক্ষার চাপ আরও বেড়ে গেছে। শিক্ষা মন্ত্রণালয় একদিক এই দিক থেকে পরিস্থিতি মনিটর করছে এবং নির্বাচন পরবর্তী সময়ে দ্রুত বদলির প্রক্রিয়া চালু করার প্রতিশ্রুতি দিয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।